এগুলো যে খুলছিস তুই সুন্দর করে এগুলো পরাইতে পারবি? পুরাটাই খুলে লাইছে, পুরা ড্রেসটাই খুলে লাইছে একদম, এটা ই করে লাইছে, কুটি মুটি জামা জমা যা আছে স্কার্টের পাটটা পট্টা সব। ইস দেখছস কয়টা খুলছে, ব্যাগ হয়ে খুলে লাইছিস শরীরের তে। তিন পাট, এই মোজাটা সব খুলে লাইছিস তুই।
আর গোসল করাইছি না, গোসল করাইছি না।
হ্যাঁ, গোসল করাইছি না। আরে তুই তো ওটা ই করেই পারছিস না, কি করছে দেখছস নি? তো এই ইটা, এটা কি কাশপিয়ার এই বেবি ডলটা, এটা কাশপিয়া হওয়ার 6 মাস পরে কাশপিয়ার বাবা এনে দিছিল না ছোট থাকতে, তাই এখনো কিউট আছে, এখনো সুন্দর আছে। খালি তোরা খেলে এন পা দোস না, এটার ভালো প্রতিদিন দারু দিয়ে দেখ কতুরি করে ভালো ভালো দেখ পালু কি পরিমাণ। এদিকে খিলকে সেই আমরা বিক্রি করতেছি, আমি ছোট ছোট আমরা গাছটা কেন শেষ হয়ে রে। তখন না মাঝে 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 বড় বড় হয়েছে, বাইরে যাই তাহলে খাইলে পিঠে ভর্তা বানায় খাওয়ান যেত। কি অবস্থা, গাছটা শেষ হয়ে গেল। যাক, উফ, বাজে গেছে 9টা। তরকারি যে দাম বলে রে, বাজারে গেলে 100 টাকার নিচে কোনো তরকারি নেই, সব বলে 100 টাকা কেজি, যেইটা কিনে। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতে পাইছেন বাইরে আমি ঝাড়ু দিয়ে আসছি, দিয়ে আসতেছে শব্দ, ঝাড়ু দিয়ে আসছি বাইরে আর কি, গেটের সামনে যাওয়া যায় না, এত ময়লা এত বালু, যার কারণে ওই জায়গাটা আমি প্রথমে ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে ওই জায়গাটা আমি ক্লিন করি। তো বাসি কাজ সমস্ত ক্লিন পরিষ্কার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এখন তরকারিটা কাটবো, অলরেডি মাছটাও ভিজে নিচ্ছি, যে দেখা চিংড়ি মাছ ভিজিয়ে নিচ্ছি। তো যাই হোক, চিংড়ি মাছটা ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে গিয়ে আমি ই করছি, এই বাইরে গিয়ে ঝাড়ু দিয়ে আসলাম। এখন আমি কাটাকাটি করে নেবো, কালকের মতন আরেকটা তরকারি রান্না করবো। কালকের তরকারিটা নাকি কাশ্মীর বাবার কাছে খুবই ভালো লাগছে, তো একটা কালকের মতো চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করবো, আর তার পাশাপাশি চিংড়ি মাছের ভর্তা বানাবো, যেটা হইলে আমার আর কিছু লাগে না। তার পাশাপাশি তো গরু মাংস আছে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। যদি ভিডিওটা ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সাপোর্ট করেন, শেয়ার করেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে আমার কলেজের ভাই বোনেরা, তো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন।
আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আবারও বলি, লাইক দিতে ভুল করবেন না। লাইক অবশ্যই একটা দিবেন আমার কলিজার ভাই বোনেরা। তো আমি করে নিয়ে কাটাকাটি করে পাকঘরটা ক্লিন করবো। পাকঘরটা মোছার বাকি আছে, ভাবলাম কাটাকাটি শেষ করে পাকঘরটা মোছামুছি করবো। তো যাই হোক, এখন আমি কাটাকাটিটা করে নিই, আপনারা ভিডিওর সঙ্গেই থাকেন। এখন আমি অফ ক্যামেরায় কাটাকাটি শেষ করি, যেহেতু অনেক কাটাকাটি, সব কিছু তার ক্যামেরাতে শেয়ার করা যায় না। তো যার কারণে অফ ক্যামেরায় আমি কাটাকাটিটা করে নিই, আপনারা সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখে যান। ভাবছিলাম মাথাটা আঁচড়াই দিম খালি, এই যে চুল একদম রুক্ষ হয়ে যাইতাছে। আমি তেলটা দিয়ে দিলাম, চুল যাইতাছে কাকে কাশ ভিতরে কইরা।
তুমি কি দিছ?
কি দিলাম তোমারে? ওরা থিয়া গেছে। কেন সুমাইয়া? কে? কেন কয় না তে? বাচ্চা। আরে। এখন সমস্যা তো আর দাদি নানি না বলে অসুখ গাড়াইছে।
একবারে কোনো মানুষ কান্দাছে।
দেখি।
ওই চাউলা কাটালো বেটি।
গজ গজ করে। কি কর? গেচ্চর গেচ্চর।
আসবে তুমি আবার লেখতাছ?
আমার লেখা আছে। আমি আগে লেখা আমি আগে লেখা, তারপরে এই,
বাটপারিয়া লাভ।
অনেক মজা কইলাম না? আমি কালকে একটা ভেঙে দুই মাই খাই লেছি।
এমনি দেয়া যায় তুমি নরম। তো গোস করতেছ না?
এত ছোট বেশি করতে।
এই যে শুধু কারণ এই শুধু ডাইলা গেল।
কারণ কুইল্লা খাইয়া পরে ভর্তা বানায়, পরে আবার কাম ধরেন। আমি এডি টাইলা দিই। চিংড়ি মাছ আরি। কোষ একটা টুনি টুনি। হগল মায় হগল গো, যদি একটু কষ ভরে, খবর আছে।
নাই তো।
ইস।
একটু কষ নাই এটা। একটা তিনজনে খাইছে, আমি বেশি।
যেমন সাওয়াল, এমন সাওয়াল ঘরের এই বিসি। আমি রিটাইলাম, ভাতটা বসাই দিই, ভাতের চাল দিয়ে লাইছি। তুমি আইলে নাই তো কৌশিকরে ডাকো, কৌশিক কি বাসায়? আইলে জিজ্ঞেস করে তোমার ইয়ে রে। পাকা আম, এই যে যে কটা পাকা একটু নরম নরম, এগুলো উপরেই রাখছি, শক্তগুলো নিচে রাখছি।
লটকর বলে মাটা বলে অনেক বড় বড় দিন লইছে আজকা। এবার লটকরের দাম এত কে? অন্য অন্য বছরের তুলনায়, অন্য অন্য বছরের তুলনায় এবার লটকরটা অনেক দাম। বন্ধুরা, এখানে এই যে কাজের লেবু, এটা দিয়ে খুদের ভাত খাইতে সেই লাগে। আর এখানে কাশ্মীর বাবাই সে খায় লেবু, সেটা নিয়ে আসছে। আর এখানে হলো কাঁচামরিচ, কাঁচামরিচটা নাই। তো লটকরটা ডাইলা নি, লেবু খাইয়া পেট কমাইব। তো বন্ধুরা, এই যে লটকর, লটকরগুলো মিষ্টি হয়। তো নরসিংদীর লটকর সবসময় মিষ্টি হয়। নরসিংদীর লটকর তো লটকর। ও নাই নাকি আর মা হারতাম দাম। আর যে রোদ, রিয়ানে মাই ও বাইরে কি রোদ।